প্রমাণ দেখেন, আপনি মনে হবে কি যে কচু পাতায় পানি দিছি, কচু পাতায় দেখেন পানির অবস্থাটা দেখেন।
আরে ভাই কি ভাই, কি ভাই রে ভাই, মানে তার মানে এটা পরিষ্কার করা যাবে তো ভাই? হ্যাঁ,
হ্যাঁ, আপনি একদম এই যে সাবান পাউডার, ঠিক আছে, শ্যাম্পু দিয়ে এভাবে ওয়াশ করতে পারবেন। দেখছেন,
ওয়াটারপ্রুফ সোফা 3500 টাকাতেও কিন্তু সোফা পেয়ে যাবেন কারখানার দামে, পরে stock clearance offer.
factory Stock clearance offer দিয়ে বাংলাদেশে আমরা একদম ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো, একদম হোম ডেলিভারি।
সোফা,
এক নামে সবাই চিনে ভাইরাল সোফা।
হ্যাঁ
আর এই সোফাটা যা মানে আপনি টিনের ঘরে রাখেন, বিল্ডিং ঘরে রাখেন, যেই জায়গায় রাখবেন সেই জায়গায় এটা ম্যাচিং।
সব জায়গায় সুন্দর। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আপুদের ক্রাশ যেটা বলে আমরা সবচেয়ে বেশি সোফাটা চলে, এটা হলো লাল, এটা হলো আপনার, এটা আপনার গোল্ড করা আছে, ঠিক আছে, আপনার এমডিএফ এর ডিজাইন আছে।
পিঙ্ক আপনারা
এটা হলো আমরা একদম 280 গ্রেড ফোম দিয়ে দিই। প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে আপনারা।
হ্যাঁ স্পেশাল ডিসকাউন্ট থাকবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারা এমন একটি কারখানায় আছেন, এখানে এত কমে সোফার কালেকশন দেখানো হবে। আজকে যারা সোফা নেবেন না তারা কিন্তু বিশাল মিস করে ফেলবেন ভিউয়ার্স, কারণ মাত্র মাত্র 3500 টাকাতেও কিন্তু সোফা পেয়ে যাবেন কারখানার দামে। এবং এই যে প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এত কমে দিয়ে দিচ্ছে আজকে। আজকে যারা নেবেন না তারা কোনোদিনও সোফাই কিনতে পারবে না, আমি এটা মনে করি। তো ভিউয়ার্স, আমি দেরি করবো না, আমরা আছি আজকে মদিনা স্টিল কিং ফার্নিচারে, আর আমাদের সাথে আছেন মদিনা স্টিল কিং ফার্নিচারের প্রোপাইটার আমাদের মাসুক ভাই। আর ভাইয়ের সাথে কথা বলবো এবং ডিটেলস জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন মেহেদী ভাই?
ভাই অনেক অনেক ভালো আছি, কারণ আপনাদের এখানে আসলে ভাই এত কমে সোফা দেন, আমাদের দর্শকরা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে খোঁজাখুঁজি করে, কিন্তু আসল অ্যাড্রেস পায় না কারখানার। তো আজকে দিয়ে দিবেন তো?
হ্যাঁ, এটাই আজকে একদম ধামাকা অফারে দিয়ে দেবো, ধামাকা অফারে দিয়ে দেবো।
হ্যাঁ, ধামাকা অফারে। ভাই কেউ যদি এসে দেখে শুনে নিতে চায় তা তো সম্ভব?
হ্যাঁ, আপনি দেখে শুনে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করে আমাদের ফ্যাক্টরি এসে ভিজিট করবেন, আইসা বৈশা থেকে সোফা বানিয়ে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে কিভাবে আসবে অ্যাড্রেসটা বলেন।
অ্যাড্রেসটা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী, কলাপট্টি রোড, একদম মেইন রাস্তা সংলগ্ন।
হ্যাঁ ওকে, তো একদম সহজ লোকেশন ভিউয়ার্স, আপনারা সরাসরি আসতে পারেন বা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করা সম্ভব।
হ্যাঁ, অনলাইনে অর্ডার করা সারা বাংলাদেশে আমরা একদম ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাবো, একদম হোম ডেলিভারি।
আচ্ছা, মানে ভাই টাকা অগ্রিম দিতে হবে না?
অগ্রিম কোনো টাকা লাগবে না, এক টাকাও অগ্রিম লাগবে না।
এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না?
শুধু খালি নাম ঠিকানা অ্যাড্রেস পাঠাবেন, আমরা মাল দিয়ে বাসায় পাঠাবো। মাল দেখবেন, দেখে শুনে তারপর টাকা দিবেন।
ওকে, আচ্ছা ভাই অনেক কালেকশন আছে, কোন দিক থেকে শুরু করব? এই যে দেখেন কত কালেকশন, এই দিক থেকে শুরু করি না?
এদিক থেকে শুরু করি মেরুন,
এই যে দেখেন কি সুন্দর ভাই, জ্বলতেছে পুরা
দেখছেন এটা কি? এটা হলো লাল মেরুন, ঠিক আছে, এটা লাল মেরুন, ঠিক আছে।
লাল। হ্যাঁ আচ্ছা,
খুবই কালারটা খুবই মানে আপনার লাইট লুক কালার আর কি, লাইট লুক যেটাকে বলে, লাইট লুক কালার।
খুবই সুন্দর। আর ভাইয়া এই যে এই কালারের সাথে মানে গোল্ডেনটা যা গেছে ভাই, অসাধারণ লাগতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেনটা এটা হলো আপনার এটা মরিচিকা ধরবে না, ঠিক আছে, এটা জং আসবে না, মরিচিকা ধরবে না, এটা কিন্তু স্টিল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা কিন্তু কখনো ভাঙবে না, কিছু হবে না, মানে এটা একদম কিন্তু এসএস এর করা না, এসএস।
আপনি কাছে থেকে দেখেন, এই দেখেন, ঠিক আছে, দেখছেন একদম এসএস। এটা আপনি চাইলে চমক দিয়ে টেস্ট করে নিতে পারবেন।
টেস্ট করে নিতে পারবেন দেখেন।
জি জি,
এবং নিচের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর করে করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কখনোই গুনে ধরে না ভাই।
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং করা, ঠিক আছে। এটা গুনে ধরবে না, গুনে ধরবে না।
পায়া কি দিচ্ছেন? পায়া এসএস এর পায়া।
পায়াগুলো হলো এসএস পায়া। জি, এই যে পায়াগুলো দেখেন, এই যে পায়াগুলো এসএস।
এই যে এই যে এই যে দেখেন এসএস এর পায়া। হ্যাঁ এসএস এর পায়া। ওকে, তার মানে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এই সোফাটা শুধু যে মানে এসএস দিয়ে তৈরি, এমডিএফ দিয়ে তৈরি এমন না। এই যে লেদারটা ইউজ করা হয়েছে মানে আর্টিফিশিয়াল লেদার, তাই না ভাইয়া?
জি জি, আর্টিফিশিয়াল লেদার, ভালো মানের লেদার, এটা নর্মাল না।
ভাই সাইডে ফোম দিছেন?
জি জি, পুরা ফর্ম,
সাইডে ফোম দিছেন, মানে সবাই তো নিচে ফোম দেয়, আপনি সাইডে পিছনেও দেখি আছে।
হ্যাঁ পিছনে ফর্ম, সব দিকে ফর্ম।
হ্যাঁ আচ্ছা, সেক্ষেত্রে কত ইঞ্চি ফোম দেন ভাই আপনারা?
এটা হলো আমরা একদম 280 গ্রেড ফর্ম দিয়ে দিই, নর্মাল না, গ্রেড ফর্ম দিব, ঠিক আছে, এ গ্রেডের ফর্ম দিব।
আচ্ছা, নর্মাল না, হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এটা হলো আপনার 2 ইঞ্চি ফর্ম থাকবে, ঠিক আছে, একদম রাবার ফর্ম থাকবে।
2 ইঞ্চি। ভাই আমি তো দেখতেছি এখানে 4 ইঞ্চির মতো প্রায়। হ্যাঁ
ভাই অনেকে বলে এটা 4 ইঞ্চি, আপনি কিন্তু দেখলে বুঝবেন না এটা 2 ইঞ্চি, এটা কিন্তু 4 ইঞ্চি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি মিথ্যা কথা বলে ব্যবসা করি না ভাই, এটা হলো অরিজিনালি 2 ইঞ্চি সলিড ফর্ম। দেখেন এই যে অরিজিনালি 2 ইঞ্চি সলিড ফর্ম থাকবে।
ওকে, 2 ইঞ্চি থাকে।
জি,
আচ্ছা ভিউয়ার্স, বুঝতে পারতেছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে একদম বিশ্বাসের সহিত নিতে পারবেন আপনারা, কোনো প্রতারকের পাল্লায় পড়বেন না কখনো অবশ্যই। তো ভাইয়া এইটা তাহলে কত দাম পড়বে যদি আমি বলি?
এটা হলো আপনার 221, এটা 221 5 সিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত?
এটার দাম পড়বে হলো 22,000 টাকা। এটাতে আমরা ডিসকাউন্ট দিচ্ছি 1500 টাকা, এটা হলো 20,500 টাকা।
হ্যাঁ ভাই, মানে এত সুন্দর একটা সোফা মাত্র 20,500।
হ্যাঁ হ্যাঁ ভাই, একদম আজকে ধামাকা অফার, কোনো কথা হবে না, জাস্ট ধামাকা অফার থাকবে।
হ্যাঁ আরে ভাই, মানে মাত্র 20,500 টাকায় কিন্তু এই সুন্দর কিউট সোফাটি আপনারা পেয়ে যাচ্ছেন, আপনাদের বাসায় নিয়ে যেতে পারবেন।
জি
তারপর ভাই আরেকটা আছে এখানে দেখতেছি, হ্যাঁ এটাও 2 to 1 হবে, একদম সেম কোয়ালিটি মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 2 to 1, হ্যাঁ সেম কোয়ালিটি সেমই থাকবে। দেখেন এটা কত সফট, দেখেন অনেকে মনে করে কি দিচ্ছি ভিতরে, আসলে ভাই কি দিচ্ছি বিশ্বাস করে না, ঠিক আছে।
দেখেন মানে অনেকে ভাই আর্টিফিশিয়াল, অনেকে ভাবে যে আর্টিফিশিয়াল বসে যাবে, কই বসতেছে না ভাই।
হ্যাঁ না, বসার কোনো চান্স নাই ভাই, ঠিক আছে, একদম সম্পূর্ণ ফর্মে লেদারটা খুবই ভালো মানের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভালো মানের, হ্যাঁ
এটা তো আপনি যে দেখলে দেখা যায় 4 ইঞ্চি, কিন্তু আসলে তো এটা রাবার ফর্ম ইউজ করছি আমরা, ঠিক আছে, এটা বসবে না, গ্যারান্টি থাকবে।
রাবার ফোম, হ্যাঁ গ্যারান্টি থাকবে। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
জি, ফর্মের 30 বছর গ্যারান্টি থাকবে। আর এগুলো হলো আপনার স্টিল, ঠিক আছে, গোল্ডেন স্টিল, ঠিক আছে, গোল্ড কালার করা, এগুলো উঠবে না কখনো, যেরকম আছে এরকমই থাকবে, মরিচিকা হবে না।
হুম হুম, আচ্ছা ওকে, এটাও কিন্তু জাস্ট 5 সিট হবে।
জি, এটাও 2 to 1 5 seat, এটা পড়বে হলো 24,000 টাকা, এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
হুম হুম, হ্যাঁ 3000 ডিসকাউন্ট এটাতে কত?
জি, একদম স্টক ক্লিয়ার করে ফেলবো, দেখছেন সব স্টকে, ঠিক আছে।
আচ্ছা একদম পুরো stock clearance offer.
এটা আমার factory Stock clearance offer দিয়ে দিলাম আজকে।
আচ্ছা ওকে, এটার দাম পড়বে 21,000 টাকা।
তো যেটা 23,000 টাকা ছিল আমরা মানে এটা ডিসকাউন্ট করে দিছি, ঠিক আছে, 21,000 টাকা এখন পড়বে এটা।
হুম হুম, আচ্ছা তাহলে এটা 21,000 টাকা। তারপর আমরা যাই ভাইয়া, এই যে যদি এখানে আরেকটা আছে ভাই, আপনার শোনো,
এই যে এখানে আছে পুরো মানে আকাশি কালার পুরোটাই, ঠিক আছে, পুরোটাই আকাশি কালার, এক কালার।
বাপ রে বাপ কি সুন্দর, অনেক সুন্দর বিউটিফুল একটা সোফা।
এটা অনেক আছে দুই কালার পছন্দ করে না, এটা হলো এক কালারে করছি আমরা, ঠিক আছে।
হুম, এক কালার করছে। তো ভিউয়ার্স আপনারা কিন্তু যেভাবে সম্ভব ইচ্ছা সেভাবে বানিয়ে নিতে পারবে।
জি, যেইভাবে ইচ্ছা আপনি যদি কোনো পছন্দ মতো কালার থাকে জাস্ট আমাদের খালি বলবেন, আমরা এই কালারটা দিয়ে আপনাকে করে দিব, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ হুম হুম, ওকে, এই যে দেখেন কি সুন্দর, অসাধারণ। এই সোফাটা যদি নেয় কেউ ভাই, এটা কত পড়বে?
এটা ধরবো হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা পড়বে মাত্র 22,000 টাকা। এটাতে আবার 2000 ডিসকাউন্ট ভাই, মানে 20,000 টাকা পড়তেছে কিন্তু।
জি, সব দামাকা অফারে থাকবে। হ্যাঁ, 20,000 টাকা দিয়ে দেবো এটা, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, তাও আবার 1 টাকা অগ্রিম দিতে হবে না। আচ্ছা, মাত্র 20,000 টাকা পেয়ে যাচ্ছেন এই সোফাটি। এবং আমাদের কাছে ভাই সর্বনিম্ন দামের সোফা একটা দেখাই দিই মাঝখানে। হ্যাঁ, এই যে এইটা মাত্র ভাই, মাত্র 3500 টাকায় সোফা।
সর্বনিম্ন দামের সোফা হলো এই যে এটা ভাই, দেখেন মাত্র 3500 টাকা। জি, একদম সলিড ফোম ভাই, দেখেন অনেকে মনে করে যে এগুলো মানে ভাঙে যাবে, ভাঙার কিছু নাই ভাই, একদম সলিড ফোম, ঠিক আছে, আপনি যেমনি মনে হচ্ছে আপনি লাগাইতে পারবেন, কোনো সমস্যা নাই, একদম সলিড ফোম, দেখছেন কোনো ওইটা গেছে একদম নরম, পুরো সলিড ফোমের।
এই এইটা তো সলিড ফোম। হ্যাঁ হ্যাঁ, দেখি এই যে, হ্যাঁ একদম দেখেন মাত্র 3500 টাকা সোফা, কি শক্তপোক্ত। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 3500।
মাত্র 3500 টাকা।
ভাই এখানে একটা খুব সুন্দর কিউট সোফা, এটা মানে রেডি হচ্ছে এখনো না?
জি হ্যাঁ, এটা রেডি হয় না এখনো, পায়াগুলো লাগানো বাকি আছে, এটা রেডি হইতেছে।
আচ্ছা আচ্ছা, এটা তো ভাই খুব সুন্দর। তারপরে দাম বলে দিই, কারণ আমাদের আপুরা এরকম পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো সিঙ্গেলটা হলো আপনার 6500 টাকা।
6500 টাকা। এটা 2 2 1 করে বানান, বা মানে যেভাবে চাই সেভাবে বানানো সম্ভব।
জি হ্যাঁ, 2 2 1 করে 3 2 করে দিতে পারবে। জি, সেক্ষেত্রে কথা বলে নিতে হবে।
আচ্ছা, এটা যদি কেউ নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন ভিউয়ার্স। এখানে দেখেন আরেকটা সুন্দর কালার আছে, এই যে এটা দেখাই দিই ভাইয়া,
ভাই এই যে এটা কি দেখেন, এটা কিন্তু আমরা আনছি নতুন, ঠিক আছে?
নতুন। হ্যাঁ, এই যে এইটা না?
এই যে এই আর্টিফিশিয়ালটা নতুন একদম, এটা তেলের মতো মানে চক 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 করবে।
ও, আর আমি এই জন্য ভাবতেছিলাম লাইটিং এর কারণে।
এটা ক্যামেরাতে যেরকম, জি ক্যামেরাতে যেরকম চকচক, আপনার সরাসরি এরকম চকচক করবে, এটা কোনো পার্থক্য নাই।
এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন। হ্যাঁ, আচ্ছা, আমি মনে করি ভাই ক্যামেরার থেকে সামনাসামনি দেখলে আরো খুশি হবে সবাই, আরো ভালো দেখতে।
হ্যাঁ, এটা সামনে সামনে আরো ভালো লাগে, জি আরো ভালো লাগে, এটা একদম লাইট লুক।
এই দেখেন, আচ্ছা, এই লেদারটা অসাধারণ লাগতেছে আমার কাছে।
হ্যাঁ, এটা অসাধারণ, এটা আমরা নতুন আনছি, এটা আর কারো ভিডিওতে দেখাইতে পারবো না, আমরা নতুন আনছি এটা।
না না না, আমি নিজেই প্রথম দেখলাম, আমি নিজে দেখলাম।
এটা কিন্তু বিদেশি, এটা কোরিয়ান লেদার ভাই, এটা কিন্তু কোরিয়ান লেদার, যে এটা কোরিয়ান লেদার, ঠিক আছে, কোরিয়ান আর্টিফিশিয়াল লেদার, এটা একদম একটা চ্যালেঞ্জ, ঠিক আছে?
এই দেখেন কি সুন্দর। হ্যাঁ, কোরিয়ান লেদার। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কোরিয়ান আর্টিফিশিয়াল লেদার, আর এটা খুবই ভালো মানের, এটা ফাটবে না এবং কি আপনার ছিঁড়বে না, যদি আবার চাকু দিয়ে না কাটেন, বসে ফাটাতে পারবেন না।
চ্যালেঞ্জ। হুম হুম, ওকে, হ্যাঁ, ছিড়বে না। আচ্ছা, চাকু দিয়ে কাটলে তো ছিড়বেই, ওটা আলাদা বিষয়।
জি, চাকু দিয়ে কাটলে ছিঁড়বে।
তাহলে ভাই এটাও কিন্তু সেম সব কোয়ালিটি থাকবে, শুধু লেদারটা দিচ্ছেন হলো কোরিয়ান লেদার দিচ্ছেন।
জি জি, কোরিয়ান লেদার, জি কোরিয়ান লেদার।
কত পড়বে তাহলে দাম?
এটা পড়বে হলো 25,000 টাকা।
এটা 25,000। এটা ডিসকাউন্ট দিবেন না ভাই?
জি, এটা ডিসকাউন্ট পড়বে হলো 2,000 টাকা, 23,000 টাকা এটা দিয়ে দেবো।
2000, 23,000 টাকা। ওকে ভিউয়ার্স, এটা কিন্তু একটু দাম বেশি হলেও এটা কিন্তু অনেক সুন্দর, একদম দেখেন জ্বলতেছে।
হ্যাঁ, এটা অনেক ভালো মানের। হ্যাঁ
এটা নিতে পারেন মাত্র 23,000 টাকায়, তাই না ভাইয়া?
জি।
23,000 টাকা। তারপর যাই এই পাশে
তারপরে যে এটা দেখেন, এটা হলো আপনার কফি, কফি চকলেট যেটাকে বলে, এটা হলো এটা।
কফি ট্যাব, একদম কফি। হ্যাঁ, হুম হুম, এই দেখেন কফি কালারের মধ্যে অনেক সুন্দর, এবং ভাইয়াদের এই যে এই অ্যাসেসটা এত সুন্দর লাগে, মানে অসাধারণ।
হ্যাঁ, এটা আপনার বাস্তবে আরো, বাস্তবে আপনার ক্যামেরাতে দেখলে মনে হয় যে জিগজ্যাগ করে, কিন্তু এটা বাস্তবে রুমের ভিতরে রাখলে আরো গর্জিয়াস।
হ্যাঁ হ্যাঁ, বাস্তবে আরো সুন্দর, কারণ এটা তো ভাই আমরা গোডাউনে আছি, তাতেই এত সুন্দর লাগতেছে।
হ্যাঁ, গোডাউনে এটা আমার কারখানা, এখানে আমি এই যে এখন আজকে শুক্রবার আজকে গুছগাছ করছি এখন ভিডিও করার জন্য, আবার ভিডিও করা শেষ আমি আবার কাজ স্টার্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ কারখানা। হুম হুম হুম, হ্যাঁ, তো এই জায়গাতেই এত সুন্দর লাগতেছে, আর রুমে নিলে তো সেই।
হ্যাঁ, আর রুমে নিলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ, আর অনেকে ভাই এই সোফাগুলো আপনাদের কাছে পাইকারি নিয়ে গিয়ে শোরুমে উঠায় অনেক ডাবল দামে বিক্রি করে।
হ্যাঁ, ডাবল দামে বিক্রি করে। দেখেন আমি এই সোফাটা আপনাকে বলছি ধামাকা অফারে দিতেছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই সোফায় আমাদের কাছ থেকে পাইকারি কাস্টমার নিয়ে ওনারা আবার এই সোফায় আমরা যেটা 20,000 টাকা বিক্রি করি, ওরা বিক্রি করে আপনার 35,000 40,000 টাকা।
হুম হুম, হ্যাঁ, তাহলে মানে অর্ধেক দামে আজকে সোফা পাচ্ছে, অর্ধেক দামে।
জি জি জি, অর্ধেক দামে বললি চলে, একদম অর্ধেক দামে।
হ্যাঁ, অর্ধেক দামে বলতে পারেন, অর্ধেক দামে সোফা পাচ্ছে।
জি, এবং এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, জি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
তাহলে হ্যাঁ, ওয়াটারপ্রুফ। আচ্ছা ভাই, প্রমাণ দিতে পারবেন? খালি বললে তো হবে না, প্রমাণ দেওয়া লাগবে তো।
হ্যাঁ, প্রমাণ হাতের সামনে প্রমাণ দিয়ে দেবো, এই যে দেখেন, এই যে দেখেন প্রমাণ, দেখেন প্রমাণ দেখেন, আপনার মনে হবে কি যে কচু পাতায় পানি দিছি, কচু পাতায় দেখেন পানির অবস্থাটা দেখেন।
আচ্ছা দেন দেখি, এই যে দেখেন। আরে ভাই কি ভাই, কি ভাই রে ভাই, মানে তার মানে এটা পরিষ্কার করা যাবে তো ভাই? হ্যাঁ,
হ্যাঁ, আপনি একদম এই যে সাবান পাউডার, ঠিক আছে, শ্যাম্পু দিয়ে এভাবে ওয়াশ করতে পারবেন, দেখছেন ওয়াটারপ্রুফ সোফা।
ওয়াটারপ্রুফ সোফা ভাই রে ভাই, দেখ ভাই একটু উঠান দেখি।
অনেকে বিশ্বাস করতেছে না, এই যে দেখেন ভাই, এই যে পড়ে যাবে, দেখছেন, এই যে পড়ে গেল, দেখছেন পড়ে গেছে।
হ্যাঁ দেখি দেখি, এই দেখেন কচু পাতার মতো।
তারপর অনেকে ভাবে যে ভাই নিচে কাঠের পায়া দিলে ওই যে আপনার ওই যে মানে কাঠের পায়া দিলে পয়সা যাবে, দেখেন নিচে আমরা এসএস পায়া ইউজ করছি, কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, হ্যাঁ, এসএস দিছে, কোনো কিচ্ছু হবে না। হুম হুম হুম। তারপর এমন এই যেখানে এমডিএফ আছে, এটাও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা নাই, কারণ গুনে ধরে না, কারণ সুন্দর করে লেকার করা আছে।
না না, নষ্ট ভাই, নষ্ট হওয়ার সম্ভাবনাই নাই, ঠিক আছে? দেখেন এই যে দেখছেন, এগুলো হলো মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং, এগুলো গুনে ধরবে না।
এই দেখেন মানে ভিউয়ার্স, হ্যাঁ এইটাতে সুবিধা ভিউয়ার্স, আপনারা যদি কেউ হচ্ছে এই যে ভাইদের আর্টিফিশিয়াল লেদার নিয়ে দিয়ে নেন, একটা সুবিধা কি আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন, ময়লা হবে না।
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ময়লা হবে না, ময়লা হবে না।
আচ্ছা তাহলে ভাই এই সোফাটার কত দাম পড়বে?
এই সোফাটা হচ্ছে 2 2 1 5 সিট, এটা পড়বে হলো আপনার 24,000 টাকা।
হ্যাঁ
এটা আমরা 2,000 টাকা ডিসকাউন্ট রাখবো, এটা হলো 22,000 টাকা।
22,000।
জি
ভিউয়ার্স শুধু এইটাই না, যা সোফা দেখতেছেন এখানে সবগুলো কিন্তু ওয়াটারপ্রুফ পাবেন।
হ্যাঁ, ওয়াটারপ্রুফ সোফা।
আচ্ছা তারপরে ভাই আরেকটা দেখি, এই যে এইটা দেখি, এটা একদম পুরো একটা মানে আপুদের ক্রাশ।
তারপরে ওই যে এই কালারটা দেখেন, যে আপুদের ক্রাশ, আপুদের ক্রাশ যেটা বলে আমরা সবচেয়ে বেশি সোফাটা চলে, এটা হলো লাল, এটা হলো আপনার পিঙ্ক কালার, যে গোলাপি কালার পিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ পিঙ্ক, মানে আপনারা যে দুইটা কালার আছেন দুইটাই আর কি আপুদের ক্রাশ।
হ্যাঁ হ্যাঁ, আপুদের ক্রাশ দুইটাই।
হ্যাঁ একদম অসাধারণ একটা সোফা ভাই, এইটাও কিন্তু দেখেন কি সুন্দর।
এটাও গোল্ড করা আছে, ঠিক আছে, এটাও আপনার গোল্ড করা আছে, ঠিক আছে। আপনার এমডিএফ এর ডিজাইন আছে। এটা তো আপনার ফর্ম হলো রাবার ফর্ম, ঠিক আছে, 280 গ্রেড ফর্ম, আর আপনার গ্যারান্টি থাকবে, একদম হোম ডেলিভারি দেবো, ক্যাশ অন সম্পূর্ণ, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা হুম হুম মানে আচ্ছা গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই?
গ্যারান্টি এটা থাকবে 15 বছর, জি, টাকচার গ্যারান্টি 15 বছর, ফর্মের গ্যারান্টি থাকবে 30 বছর।
15 বছর। হ্যাঁ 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 30 বছর। আচ্ছা ফর্মের গ্যারান্টি 30 বছর, আর হচ্ছে 15 বছর হচ্ছে স্ট্রাকচারটার গ্যারান্টি।
জি হ্যাঁ, টাকচারের গ্যারান্টি, গুণ পোকা ভাঙার গ্যারান্টি 15 বছর।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, কত পড়বে ভাই এটা?
এটা পড়বে হলো আপনার 23,000 টাকা, ডিসকাউন্টে 3,000 টাকা, মাত্র 20,000 টাকা এটা দিয়ে দিব।
23,000। ডিসকাউন্ট কত? 3,000 ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকায়।
জি, ধামাকা অফার, একদম আজকে সব ধামাকা অফার দিয়ে দিব।
ভাই দেখেন এই সোফাটাতে আপনি যে ডিসকাউন্ট দিচ্ছেন না, এই সোফাটা অনেক বিক্রি হবে, কারণ আমার আপুরা কিন্তু এটা এখনই অর্ডার করার জন্য পাগল হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ,
স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করেন আমাদের আপু যারা পছন্দ করতেছেন, মাত্র 20,000 টাকা।
জি জি, 20,000 টাকা।
আচ্ছা তারপর ভাই আমরা কি পিছনের দিকে একটু যাই? এই দেখেন,
তারপরে আপনার যে এটা দেখেন, অনেকে আছে যারা মানে এই গোল্ডগুলো স্টিলগুলো নিতেছে না, তাদের জন্য করছে যে স্টোন, কাচের স্টোন, কাচের, হ্যাঁ কাচের, হ্যাঁ ডায়মন্ডের মতো এটা কাচের স্টোন আর কি, ডায়মন্ডের মতো আপনি ফোকাস দিবে, ফোকাস, হ্যাঁ ফোকাস দেবে, জি জি, জ্বলবে, এগুলা লাইটিং এ জ্বলবে।
হুম হুম এই যে ও ভাই, মানে এটা তো পুরো ইয়া কি বলে ডায়মন্ডের মতন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে ডায়মন্ডের মতন কিন্তু দেখেন জ্বলতেছেও কিন্তু, দেখেন কি সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ আচ্ছা তাহলে
এটা অনেক সুন্দর একটা সোফা, ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা সোফা।
আচ্ছা
এটা হলো আপনার 2 2 1, ঠিক আছে, এটাও আপনার এই সেম ক্যাটাগরি, আপনার সব 280 গ্রেড ফোম থাকবে, গ্যারান্টির সাথে থাকবে, ঠিক আছে, ফোমের গ্যারান্টি থাকবে, টাকচার গ্যারান্টি থাকবে, সবকিছু থাকবে।
হ্যাঁ হুম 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 সব গ্যারান্টি থাকবে। হ্যাঁ
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি থাকবে, সম্পূর্ণ cash on, এক টাকাও অগ্রিম দিতে হবে না।
হ্যাঁ cash on delivery. ওকে, কত পড়বে?
এটা দাম পড়বে 2 2 1, এটা দাম পড়বে হলো 24,000 টাকা। জি, 24,000 টাকা, এটা হলো 2,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা দিয়ে দিচ্ছি, একদম ধামাকা অফার।
24,000 টাকা ডিসকাউন্ট দিয়ে তাহলে 22,000 টাকা। আচ্ছা ভিউয়ার্স এটা কিন্তু অনেক সুন্দর একটা সোফা, নিবেন অবশ্যই, দ্রুত অর্ডার করতে হবে স্ক্রিনের নাম্বারে।
হ্যাঁ, দ্রুত অর্ডার করতে হবে।
তারপর ভাইয়া হ্যাঁ এই ভাইরাল সোফা, মানে অনেকে, হ্যাঁ অনেকে আসলে কালারফুল জিনিস পছন্দ করেন না, তাদের জন্য এটা।
তারপরে হলো ভাইরাল কালো সোফা, জি, ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক গোল্ডেন এটা, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এটা হলো ভাইরাল সোফা, ঠিক আছে, এক নামে সবাই চিনে ভাইরাল সোফা।
হ্যাঁ ভাইরাল সোফা, হ্যাঁ
আর এই সোফাটা যা মানে আপনি টিনের ঘরে রাখেন, বিল্ডিং ঘরে রাখেন, যেই জায়গায় রাখবেন সেই জায়গায় এটা ম্যাচিং হবে, ম্যাচ করবে।
সব জায়গায় সুন্দর। হ্যাঁ আচ্ছা এটার সাথে কি ভাই টি টেবিল বা কফি টেবিল, সেন্টার টেবিল যেটা বলেন?
হ্যাঁ অবশ্যই, এই যে সেন্ট্রাল টেবিল দিয়ে রাখছি, এটা হলো ফুল সেট টি টেবিল সহ 2 2 1 5 সিট, সাথে একটা টি টেবিল থাকবে।
আচ্ছা আছে, হ্যাঁ হ্যাঁ
এটা দাম পড়বে মাত্র 26,000 টাকা, ঠিক আছে, এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 24,000 টাকা ফুল সেট টি টেবিল সহ।
হ্যাঁ তাহলে 24,000 এইটা সহ।
জি জি,
আচ্ছা বাপরে বাপ। ভিউয়ার্স আমরা দ্রুত দেখাবো, আপনারা স্ক্রিনশট কিন্তু ভাইয়াদেরকে পাঠাবেন, ভাইয়াদের স্ক্রিনের নাম্বারে দেখানো, হোয়াটসঅ্যাপ ইমো আছে সেখানে। তো এই যে আরেকটা আছে ভাই, হুম
এই যে আরেকটা কি দেখেন, এটা হলো সম্পূর্ণ গোল্ড, এই যে দেখেন এটাও গোল্ডেন গোল্ড স্টিল দিছি, আবার কালারটাও গোল্ডেন, ঠিক আছে।
হুম কালারটা গোল্ড। বাহ,
এটা কিন্তু মোটা লেদার দেখেন, এই যে কত মোটা লেদার দেখছেন।
এই যে দেখছেন ভাই,
অনেকে মনে করে এগুলো পাতলা হালকা, আপনি কোনোভাবে এগুলো ছিঁড়তে পারবেন না, যদি চাকু দেওয়া বেলেট দিয়ে না কাটেন, বৈশা বাড়াতে পারবেন না, গ্যারান্টি থাকবে এগুলোর সাথে, ঠিক আছে।
না, হুম হুম হুম, আচ্ছা,
এটা টাকচার গ্যারান্টি, ফর্মের গ্যারান্টি, লেদারের গ্যারান্টি সবকিছু থাকবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা Bangladesh এ, ঠিক আছে।
সব পাবেন। আচ্ছা, কত পড়বে ভাই এটা?
এটা মাত্র 26,000 টাকা, এটা 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
তাহলে 3000 দিয়ে 23,000 টাকা।
জি, 23,000 টাকা এটা পড়বে, 22156।
আচ্ছা, এটা পড়বে 23,000 টাকা।
জি, এই যে আরেকটা দেখেন, ঠিক আছে, এটা হলো আনকমন একটা সোফা, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বার। এই যে আরেকটা আনকমন,
দেখেন যে এটা ডিজাইনটা অন্যরকম করছে, আমরা এখানে তিনটা স্টোন বসাই দিছি, সামনে একটা পাসিং দিছি, তারপর এটা আমরা এই যে এখানে আরেকটা পার্ট আছে, দুই পার্ট করা একটা, ঠিক আছে।
দেখেন ডিজাইনটা অন্যরকম। হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা সুন্দর একটা মানে মডেল সোফা, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটা হলো হাতিল মডেল সোফা, ঠিক আছে। আমরা এটা দিয়ে দিচ্ছি, এটা মাত্র আমরা 23,000 টাকা রেডি ধরবো, ঠিক আছে।
হ্যাঁ, 2000 ডিসকাউন্ট, 21,000 টাকা হলে এই ডিজাইনের সোফাটি আপনারা পেয়ে যাবেন।
এটাতে আমরা ডিসকাউন্ট দিব 2,000 টাকা, মাত্র 21,000 টাকায় সোফাটা দিয়ে দেবো। জি জি,
স্ক্রিনশট অবশ্যই দিবেন। তারপর আরেকটা আছে কিউট সোফা, এই যে দেখেন কি সুন্দর।
আরেকটা হচ্ছে এই যে দেখেন, ঠিক আছে, এটাও পিঙ্ক কালার এবং অফ হোয়াইট কালার দুটো মিলানো আছে।
হুম, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, হ্যাঁ
এটা হলো আপুদের ক্রাশ, এটাও আপুদের ক্রাশ, ওই সোফাটা খুবই চলে, ঠিক আছে। এটা 2 2 1, এটাও সবকিছু আপনি গ্যারান্টি থাকবেন, গ্যারান্টি পাচ্ছেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে, একদম Bangladesh এ যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, যে কোনো প্রান্তে।
হ্যাঁ, হুম হুম, হোম ডেলিভারি একদম।
আর বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য আমাদের কাছে আপনারা যোগাযোগ করবেন, স্পেশাল ডিসকাউন্ট থাকবে, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ওকে, কত পড়বে ভাই? হুম হুম, হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, এটা কত পড়বে ভাই?
এটা পড়বে হলো আপনার 26,000 টাকা, এটাতে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 23,000 টাকা এটা।
হ্যাঁ হ্যাঁ, তা 23,000 টাকা।
জি,
ভিউয়ার্স বুঝতেই পারতেছেন আপনারা, ভাইয়াদের এখানে কিন্তু আপনারা পাচ্ছেন এই যে এই প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো এবং ওয়াটারপ্রুফ সোফা, 1 টাকা অগ্রিম দিতে হবে না। ভাই আরেকবার আমরা যদি বলি দর্শকদের উদ্দেশ্যে, আপনারা দিচ্ছেন ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একদম এক টাকাও অগ্রিম দিতে হবে না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা, হুম
আপনি শুধু জাস্ট আপনি জেলা, থানা, গ্রাম আর নাম, ঠিকানা, Phone number পাঠিয়ে দিলে আমরা মাল দিয়ে পাঠিয়ে দেবো, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হুম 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 হুম, ওকে। তো ভিউয়ার্স, আচ্ছা, আপনারা যারা নিতে চান তারা অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভাইয়া কিন্তু বললো ফর্মের গ্যারান্টি 30 বছর।
হ্যাঁ, অবশ্যই আপনারা যারা এই মদিনা স্টিল ফার্নিচার থেকে মাল নেবেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কল করে দেখে তারপরে মাল নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হুম, হ্যাঁ অবশ্যই। কারণ ভিউয়ার্স অনেক সময় হয় কি আপনারা হয়তো ফেক কোনো পেজ থেকে ভাইদের ডাউনলোড করা ভিডিও দেখে অর্ডার করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বারবার বলে দিচ্ছি 1 টাকাও অগ্রিম দিবেন না এবং ভিডিও কল দিয়ে দেখে তারপর আপনারা প্রোডাক্টটা অর্ডার করবেন।
হ্যাঁ, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে কিনবেন, প্রতারিত হবেন না।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিও ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা আমরা বাড়াবো না। ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেগুলো রেডি হচ্ছে এবং এই সোফাগুলো কিন্তু একটু পরেই চলে যাবে। ভাইয়ারা নতুন নতুন প্রতিদিনই আপডেট করে সবকিছুই, তো অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ারা আপনাদেরকে দেখাই দিবে। কি বলেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই,
তাহলে ভিডিওটা শেষ করি। হ্যাঁ, ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে,
আজকে ভিডিও পর্যন্ত, এবং অবশ্যই অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যারা সোফা নিতে চান ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।